চাকুরি প্রত্যাশী প্রিয় ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। বাংলাদেশের অত্যন্ত সুপরিচিত ও সুনামধন্য বেসরকারি উন্নয়ন সংস্থা ব্র্যাক সম্প্রতি তাদের সহযোগী প্রতিষ্ঠান ব্র্যাক আড়ং ডেইরিতে নতুন একটি বিশাল সার্কুলার প্রকাশ করেছে। সারা বাংলাদেশ থেকে আগ্রহী প্রার্থীরা এই সার্কুলারটিতে শুধুমাত্র এইচএসসি বা উচ্চ মাধ্যমিক পাশ করলেই সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় আবেদন করতে পারবেন। তো আজকে আমি আপনাদের মাঝে উক্ত সার্কুলারটি সম্পর্কে বিস্তারিত তথ্য জানিয়ে দিব এবং সেই সঙ্গে দেখিয়ে দিব কিভাবে আপনারা এই সার্কুলারটিতে খুব সহজে আবেদন করতে পারবেন। আশা করি ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন। সেই সঙ্গে আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন এবং এই ধরনের সার্কুলারগুলো নিয়মিত পেতে চান, তাহলে অবশ্যই আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি চেপে অল বাটনে প্রেস করে দিবেন। তো চলুন, কথা না বাড়িয়ে পুরো সার্কুলারটি দেখে নেওয়া যাক। তো দেখতে পাচ্ছেন যে ব্র্যাক সম্প্রতি যে সার্কুলারটি প্রকাশ করেছে সেই সার্কুলারটির পদের নাম হচ্ছে ভ্যাট সহকারী আড়ং ডেইরি। তো এই সার্কুলারটিতে যদি আপনি নিয়োগপ্রাপ্ত হন বা এই পদটিতে যদি আপনি নিয়োগপ্রাপ্ত হন, অবশ্যই আপনাকে তারা জব লোকেশন যেটি উল্লেখ করেছে সেখানে পোস্টিং করে দেবে গাজীপুর বিডিএফপি ফ্যাক্টরি, গাজীপুর সদর, গাজীপুর, ঢাকা। এই সার্কুলারটি তারা প্রকাশ করেছে 24শে ডিসেম্বর 2024 এবং এই সার্কুলারটিতে আবেদনের শেষ তারিখ হচ্ছে 7 জানুয়ারি 2025। অর্থাৎ আপনারা যারা এই সার্কুলারটিতে আবেদন করবেন বা আবেদন করতে আগ্রহী, তারা অবশ্যই 24শে ডিসেম্বর 2024 থেকে 7 জানুয়ারি 2025 তারিখের মধ্যেই আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। তবে অবশ্যই আমি আপনাকে সাজেস্ট করব, আপনি যদি একজন আগ্রহী এবং যোগ্য প্রার্থী হয়ে থাকেন তাহলে যত দ্রুত সম্ভব আপনার আবেদনটি আপনি সম্পূর্ণ করে ফেলবেন। তো প্রথমে তারা তাদের প্রতিষ্ঠানটি সম্পর্কে তথ্য তুলে ধরেছে। ব্র্যাকের যে সার্কুলারগুলো হয়ে থাকে সেগুলো থেকে তো প্রত্যেকটি সার্কুলারই তারা তাদের প্রতিষ্ঠানটি সম্পর্কে প্রথমে কিছুটা তথ্য উল্লেখ করে। এটি তো ধারাবাহিকভাবে সেই তথ্যগুলো তারা উল্লেখ করেছে, আপনারা নিজ থেকে ভালোভাবে পড়ে নেবেন। আমি দু একটি লাইন পড়ে শোনাচ্ছি। যেমন ব্র্যাক বাংলাদেশের প্রতিষ্ঠিত একটি আন্তর্জাতিক উন্নয়ন সংস্থা যা বিশ্বব্যাপী বৈষম্য এবং দারিদ্র্যের মধ্যে বসবাসকারী 100 মিলিয়নের বেশি লোকের সাথে অংশীদারিত্ব করে যাতে সম্ভাব্য উপলব্ধি করার টেকসই সুযোগ তৈরি করা যায়। অর্থাৎ ব্র্যাক বাংলাদেশের একটি প্রতিষ্ঠান হলেও আন্তর্জাতিকভাবে কিন্তু এই ব্র্যাক কাজ করে থাকে। সুতরাং এই প্রতিষ্ঠানে চাকরি করা আমি মনে করি একটি দারুণ সুযোগের বিষয় রয়েছে, দারুণ একটি ক্যারিয়ারেরও বিষয় রয়েছে। সুতরাং আপনি অবশ্যই যোগ্য এবং আগ্রহী প্রার্থী হয়ে থাকলে আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। তো এই পদটির যে কাজের উদ্দেশ্য রয়েছে সেগুলো তারা পরবর্তীতে উল্লেখ করেছে। যেমন এই অবস্থানটির করের বোঝা কমানোর জন্য স্বাস্থ্যকর নগদ প্রবাহ বজায় রাখতে, ডকুমেন্টেশনের নির্ভুলতা এবং বিক্রয় সম্পর্কিত ভ্যাট অ্যাকাউন্টিং সংকলনের জন্য দায়ী। অর্থাৎ এই ধরনের কাজ আপনাকে করতে হবে। মূল দায়িত্ব যেগুলো রয়েছে সেগুলো তারা এখানে উল্লেখ করেছে। সফটওয়্যারের মুসাক 6.1 অ্যাকোয়ার্ড ডেটা প্রস্তুত করতে হবে এবং ইনপুট করতে হবে। ভ্যাট সফটওয়্যার মুসাক 6.3, মুসাক 6.5 এবং মুসাক 6.6 এবং মূসক 6.7 প্রস্তুত করতে হবে এবং ইনপুট করতে হবে। মূসক 4.3 অনুযায়ী উৎপাদন তথ্য প্রস্তুত করতে হবে এবং ইনপুট করতে হবে। ইআরপি ডেটার সাথে স্টক আপডেট এবং পুনর্মিলন বজায় রাখতে হবে। ম্যানেজমেন্ট দ্বারা নির্ধারিত অন্য কাজ সম্পাদনও আপনাকে করতে হতে পারে। সুতরাং ম্যানেজমেন্ট আপনাকে যে ধরনের কাজ করাবে সেই ধরনের কাজই আপনাকে অবশ্যই উল্লেখিত কাজের বাইরেও করতে হতে পারে। তো নিরাপত্তার যে দায়িত্বগুলো রয়েছে ব্র্যাকের প্রতিটি সার্কুলারে বরাবরে নিরাপত্তার যে দায়িত্ব সেগুলো তারা একইভাবে উল্লেখ করে থাকে। সুতরাং নিরাপত্তাকে তারা কিন্তু বেশ অগ্রাধিকার দিয়ে থাকে। এই বিষয়গুলো আপনারা অবশ্যই ভালোভাবে পড়বেন, কী ধরনের নিরাপত্তা তারা এখানে উল্লেখ করেছে বা কী ধরনের নিরাপত্তা প্রতিষ্ঠান বজায় রাখে। আমি একটি দুটি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি, বাকিটা আপনারা পড়ে নেবেন। যেমন সুরক্ষা বাস্তবায়নের প্রোগ্রামের লক্ষ্যগুলি অর্জনের জন্য যে কোনো ক্ষতি, অপব্যবহার, অবহেলা, হয়রানি এবং শোষণ থেকে দলের সদস্যদের সুরক্ষা নিশ্চিত করতে হবে। অবশ্যই একটি নিরাপদ কাজের পরিবেশ প্রতিষ্ঠার জন্য সুরক্ষা সংক্রান্ত সহায়তা, নির্দেশিকা এবং দক্ষতার মূল উৎসাহ হিসেবে কাজ করতে হবে। এছাড়া দলের সদস্যদের মধ্যে সুরক্ষা নীতির বিষয়গুলো অনুসরণ করতে হবে, প্রচার করতে হবে এবং অনুমোদন করতে হবে এবং প্রতিটি পদক্ষেপ সুরক্ষা মানগুলির বাস্তবায়ন নিশ্চিত করতে হবে। কোনো রিপোর্টযোগ্য ঘটনা ঘটলে সুরক্ষামূলক রিপোর্টিং পদ্ধতি অনুসরণ করতে হবে, অন্যদেরও তা করতে উৎসাহিত করতে হবে। তো এই সার্কুলারটিতে আবেদন করতে হলে অতিরিক্ত চাকরির যে প্রয়োজনীয়তাগুলো প্রয়োজন সেগুলোও তারা এখানে পরবর্তীতে উল্লেখ করেছে। যেমন সম্ভাব্য প্রার্থীর ক্ষেত্রে শিক্ষা শিথিল হতে পারে, অর্থাৎ যারা উল্লেখিত পদে ধারণা রয়েছে বা কাজের কোনো এক্সপেরিয়েন্স যদি পূর্বে থেকে থাকে তাহলে কিন্তু এখানে একটা অ্যাডভান্টেজ বা অগ্রাধিকার হিসাবে শিক্ষাগত যোগ্যতা যেটি রয়েছে সেটি শিথিল করা হতে পারে, বিষয়টি তারা এখানে উল্লেখ করেছে। এছাড়া এসএপি এবং VAT software, VAT compliance, VAT নীতি ও পদ্ধতি সম্পর্কে জ্ঞান যদি থেকে থাকে তাহলে এখানে একটা অ্যাডভান্টেজ বা অগ্রাধিকার পেয়ে যাবেন বা থাকবে। এছাড়া আর্থিক বিভিন্ন সফটওয়্যার ব্যবহারের করার অভিজ্ঞতা যদি থেকে থাকে তাহলে এখানে একটা অ্যাডভান্টেজ বা অগ্রাধিকার রয়েছে। এছাড়া এমএস অফিস ব্যবহার করার ক্ষমতা থাকতে হবে। এই পোস্টের জন্য ভালো বিশ্লেষক, সমস্যা সমাধান, সংখ্যাসূচক, সময় ব্যবস্থাপনা দক্ষতা প্রয়োজন থাকতে হবে। একটি শক্তিশালী নৈতিকতা বা বজায় রেখে কাজ করতে সক্ষম, গোপনীয় তথ্য পরিচালনা করতে হবে। এছাড়া স্ট্রেস পরিস্থিতিতে কাজ করতে সক্ষম হতে হবে। তো এই সার্কুলারটিতে আবেদন করতে হলে আবেদনকারী যে শিক্ষাগত যোগ্যতা প্রয়োজন সেটি তারা এখানে উল্লেখ করেছে। প্রার্থীকে অবশ্যই এইচএসসি পাস হতে হবে, অর্থাৎ আপনি যদি এইচএসসি বা উচ্চ মাধ্যমিক পাশ করে থাকেন তাহলেই কিন্তু এই পদটিতে বা এই সার্কুলারটিতে আপনি আবেদন করতে পারবেন। বাণিজ্যের পটভূমিকা অগ্রাধিকার দেওয়া হবে, অর্থাৎ যারা বাণিজ্য বিভাগ থেকে পাশ করেছেন এইচএসসি এবং এসএসসি এবং এইচএসসি, তারা কিন্তু এখানে একটা অ্যাডভান্টেজ বা অগ্রাধিকার পাবেন। অর্থাৎ আপনি যদি কমার্সের স্টুডেন্ট হয়ে থাকেন তাহলেই কিন্তু আপনি এখানে একটা বাড়তি অ্যাডভান্টেজ বা অগ্রাধিকার পাবেন। তবে সমস্যা নেই, আপনি যে কোনো বিষয় থেকে যদি এইচএসসি বা উচ্চ মাধ্যমিক পাশ করে থাকেন তাহলে কিন্তু এই পদটিতে আপনি আবেদন করতে পারবেন। অভিজ্ঞতার কথা তারা এখানে উল্লেখ করেছে না, অর্থাৎ কোনো অভিজ্ঞতার প্রয়োজন নেই, আপনি সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় এই সার্কুলারটিতে এই পদটিতে আপনি আবেদন করতে পারবেন। পূর্বে চাকরি করার অভিজ্ঞতা না থাকলেও সমস্যা নেই, আপনি আবেদন করতে পারবেন। তো সুযোগ সুবিধা যেগুলো রয়েছে, অবশ্যই বেতন একটি আকর্ষণীয় বেতন তারা প্রদান করবে, যদিও বেতন কত টাকা তারা প্রদান করবে এটি সার্কুলারে স্পষ্টভাবে উল্লেখ করে নাই, তবে অবশ্যই আপনি একটি ভালো স্যালারি পাবেন। এছাড়া বেতনের পাশাপাশি উৎসব বোনাস রয়েছে, স্বাস্থ্য ও জীবন বীমা রয়েছে, ছুটি রয়েছে, সুস্থতা কেন্দ্র সুবিধা রয়েছে, ডে কেয়ার সুবিধা রয়েছে এবং অন্যান্য নীতি অনুযায়ী, প্রতিষ্ঠানের নীতি অনুযায়ী অন্যান্য সুযোগ সুবিধা আপনাকে তারা প্রদান করবে। তো দেখতেই পাচ্ছেন যে এখানে রয়েছে, লেখা রয়েছে এখানে আবেদন করেন। এখানে যদি আপনি ট্যাপ করেন বা প্রেস করেন তাহলে কিন্তু আপনার আবেদনটি সম্পূর্ণ হয়ে যাবে। তো এই সার্কুলারটিতে আবেদন করতে হলে অবশ্যই আপনাকে ব্র্যাকের কিন্তু যে ক্যারিয়ার সাইট রয়েছে সেই সাইটে আপনার একটি অ্যাকাউন্ট খুলতে হবে, একটি সিভি তৈরি করতে হবে। আপনারা www.careers.brac.net এই ওয়েবসাইটে যাবেন, যাওয়ার পরে আপনারা আপনাদের জিমেল দিয়ে একটি অ্যাকাউন্ট খুলবেন এবং সেখানে একটি সিভি তৈরি করবেন। এবং ব্র্যাকে যদি আপনি একবার আপনার একটি সিভি তৈরি করতে পারেন তাহলে কিন্তু পরবর্তীতে আপনাকে আর কখনও ব্র্যাকের ওয়েবসাইটে সিভি তৈরি করতে হবে না, সেই সিভিটি সেভ হয়ে থেকে যাবে এবং ব্র্যাকের যে সার্কুলারগুলো রয়েছে পরবর্তীতে প্রত্যেকটি সার্কুলারে আপনি কিন্তু আপনার সেই সিভিটি দিয়ে আবেদন করতে পারবেন। একটি সিভি দিয়ে আপনি একবার তৈরি করলে আপনি প্রত্যেকটি সার্কুলারে কিন্তু যেগুলোতে আপনার যোগ্যতার সাথে মিলে যাবে আপনি আবেদন করতে পারবেন। সুতরাং কষ্ট করে আপনি ব্র্যাকের যে ক্যারিয়ার ওয়েবসাইট রয়েছে বা সাইট রয়েছে সেখানে গিয়ে আপনার একটি সিভি তৈরি করে নেবেন এবং এই সার্কুলারটিতে যারা আগ্রহী প্রার্থী রয়েছেন তারা অবশ্যই আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলবেন। এই সার্কুলারটির লিঙ্ক আমি আমার ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, আপনারা চাইলে সেখান থেকে ওই সার্কুলারটি খুব ভালোভাবে দেখে নিতে পারেন। এছাড়া www.careers.brac.net এই ওয়েবসাইটে গেলে আপনারা এই সার্কুলারটি পেয়ে যাবেন, সেখান থেকে আপনার সার্কুলারটি ভালোভাবে দেখে নিতে পারেন এবং আপনার আবেদনটি সম্পূর্ণ করে ফেলতে পারেন। তো আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল। আল্লাহ হাফেজ।